সিরিয়া যাওয়ার পরে খাজুর গুলা সব আনলোড করা হয়েছে, করিয়া সারা খাজুর লইয়া ম্যানেজার হল সামনে বইলা, আর খাজুর বিক্রি আরম্ভ হয়েছে। আল্লাহর জাতর কসম, আল্লাহর জাতর কসম, ইতিহাস তুকাইয়া দেখিও, সোনার নবীজির সামনে যে সময় তাই খাজুর লইয়া বইলা, সারা ম্যানেজারের খাজুর জেলার ওলা দাম হয় না, সোনার নবীর খাজুর 10 মিনিটে বিক্রি শেষ। সুবহানাল্লাহ, 10 মিনিটে নবীর গুণ বেচা শেষ। অন্য ম্যানেজার ডাকিয়া কয়, মুহাম্মদ রে, 10 মিনিটের বাই তুই বেশি লাইলে আমরা খাজুর গুলা বেচতাম পারি না। সোনার নবীজি ফরমাইল, খাদিজার ম্যানেজার, খাজুর বেচতে চাও যদি আমি মুহাম্মদের সামনে আনিয়া ফালাও। সুবহানাল্লাহ। বাইরে একজন একজন করে ম্যানেজার খাজুর নবীর সামনে ফালান। কাফির বেঈমানেরা জানে না, মুশরিক ইহুদিরা জানে না, সোনার নবীর সামনে খাজুর যে সময় পড়ে, সোনার নবীজির কপাল তনে নূরে প্রকাশ মারে, আল্লাহ নবীজির কপাল তনে নূরে প্রকাশ মারে, নূরের প্রকাশে খাজুর গুলার রং সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহ। এই যে সোনার নবীর নূরে প্রকাশ মারে, মাতার সময় দাঁতুর হেরে দি নূরে প্রকাশ মারে, এইগুলা খাজুরের রংগুলা কোয়ালিটি গুলি সুন্দর হয়ে যায়। লগে লগে সব খাজুর বেচা কিনা শেষ হয়ে গেল। সারা আপনার 40 জন ম্যানেজারের খাজুর আল্লাহর রসুলে বেচিয়া শেষ করে লইলা। খাজুর বেচা শেষ, সব শেষ, বস্তাগুলা বাইন করিয়া উটোর উপরে সোয়ার কর্তা। এর মাঝে সারা সিরিয়ার বাজার ময়দান এলান হয়ে গেল। মক্কা তো এমন একটা ছেলে আইছে অত সুন্দর, 40টা উটোর উপরে বুঝাই দেবা খাজুর। এই ছেলে 1 ঘন্টার ভিতরে আপনার কুড়ি কুড়ি মন খাজুর বিক্রি করে দিল। এমন ছেলে আর জীবনে সিরিয়ার মধ্যে দেখা গেছে না। এই ছেলেটা মক্কার জমিন তনে আইছে, তোমরা আসো। যেমনে সিরিয়ার মধ্যে এলান হইল, এলান হওয়ার লগে লগে আমার ভাই অকল সরায় জানো আসমানি কিতাব, আমার ভাই অকল বুজুর্গ তৌরাত, জবুর, ইনজিল, ফুরকান। তৌরাতর এক পাদ্রী একজন আলিম, তৌরাত কিতাবের একজন আলিম, তৌরাত কিতাব ওখান লইয়া নবীর সামনে হাজির হইছেন। আইয়া আল্লাহর রাসূল দেখুন না খাজুর তো বেচা শেষ, নবী উবাই রইছেন। তৌরাতর আলিমে আইয়া জিজ্ঞাসা করল, বাবা তোমার নাম কিতা? আল্লাহর রাসূল এখন আমার নাম মুহাম্মদ। তৌরাতের মধ্যে লেখা আছে আখিরি নবীর নাম হইব মুহাম্মদ। জিগাইলা তোমার বাবার নাম কিতা? নবী যখন আব্দুল্লাহ। তৌরাতে লেখা আছে আখিরি নবীর পয়গম্বরের নাম বাবার নাম আব্দুল্লাহ। মার নাম কিতা? বলে আমিনা। তৌরাতের মধ্যে লেখা আখিরি নবীর নাম, মার নাম হইব আমিনা। বাবা তোমার বাড়ি খানো? আল্লাহ রসুল এখন মক্কাতে। তৌরাতে লেখা আছে আখিরি পয়গম্বরের আপনার বাড়ি ঘর হইব মক্কাতে। কোন জায়গাত? নবী যখন জমজম ফাড়ায়, তৌরাতের মধ্যে লেখা আছে নবীর বাড়ি হইব জমজম ফাড়ায়। লগে লগে আমার বাইরে এই তো ইন্টারভিউ লইলা, ইন্টারভিউ লইয়া আব্দুল মুত্তালিব নবী চাচারে কইল, আব্দুল মুত্তালিব বাইরে এই ছেলেটারে লইয়া তুই এখানে আইলে সিরিয়ার ময়দান, তাড়াতাড়ি বাগরে ভাই, আল্লাহ তোর কসম খাইয়া কইলাম এ আখেরি পয়গাম্বর, এ নিশ্চয় আল্লাহর পয়গাম্বর নবী হইব। সিরিয়ার বেঈমান ইহুদিরা যদি খবর পায় মুহাম্মদ রে মারি লাইব রে ভাই, তাড়াতাড়ি লইয়া মক্কায় বাগ। লগে লগে ইঞ্জিন কিতাবের আলিম আইছে, হয় তৌরাত কিতাবের আলিম সামান্য দমল, আমি তোরা ইন্টারভিউ নিতে দে, আমি তোরা ইন্টারভিউ লই। লগে লগে ইন্টারভিউ লইল, হে ইন্টারভিউ লই বাদরি কইল বা তোমার নাম কিতা? বলে মুহাম্মদ। লগে লগে ইঞ্জিন কিতাব ওয়ালা কয় বা ছেলে আ করো আ করো। নবীজি কইন এখানে বলে খাম আছে। সোনার নবীজি আ করছেন, ইঞ্জিন কিতাবের ফাদরি দেখে সোনার নবীর দাঁত গুলা মুক্তার মালার মতো বান্দাইল। সুবহানাল্লাহ, ও তো সুন্দর দাঁত, দাঁত গুলা দেখিয়া হয় আল্লাহর দাঁতের কসম এই না করি পয়গাম্বর হইবা এ চলার কুন্তা নাই। লগে লগে নবীরে কয় ও মুহাম্মদ, তোমার মাথার মধ্যে টুপি আছে, ফাগুড়ি নবীর মাথাটা কাপড় দিয়ে বান্দা, কয় কাপড় সরাও, টুপি সরাও, টুপি সরাইলা নবীজি। দেখে আল্লাহ রসুল রসুল গুলা বাঙ্গা বাঙ্গা চুল রে ভাই, আল্লাহর নবীর চুল বাঙ্গা বাঙ্গা, এমন বাঙ্গা নাই, এমন সিধা নাই, এমন সুন্দর সোনার নবীর চুলগুলা আমার ভাই হল, আমার ভাই হল বাঙ্গা বাঙ্গা নবীর চুল মাঝে দিয়ে ফিতা বাড়া, আল্লাহ রসুল রসুল গুলা হলা আর কিছু বাঙ্গা বাঙ্গা চুল। লগে লগে ইঞ্জিন কিতাব ওয়ালায় কয় ও আবু তালিব, ও আবু তালিব, আল্লাহর দাতর কসম খাইয়া কইলাম রে ভাই, এই আখরি পয়গম্বর ছড়ার কোনটা নাই, লিয়া বাগ। লগে লগে কয় মুহাম্মদ রে, আচ্ছা তোমার দুইটা পাইলাম, 3 নম্বর দেখি চাই, তুমি আর একটা জিনিস আমারে দেখাও। আল্লাহ রসুল এখন কিতা হয় আমার সামনে তোলা আটো। সোনার নবীজি আটা আরম্ভ করছেন, জুলিয়া জুলিয়া আটন রে ভাই, তো সুন্দর আটা। নবীজি আমরার মতো আটা নাই, ডিগি দিয়া ফালাই ফালাইলা নাই, জুলিয়া জুলিয়া সোনার নবীজি আটন। ইঞ্জিন কিতাব ওয়ালা কয় নবীর চাচা, এক সেকেন্ড আর দেরি করিও না, সোনার নবীরে লইয়া মক্কা যাও, এহুদি মালাউন খবর পাইলে মুহাম্মদ রে খাটিয়া টুকরাইলে এইবারে ভাই। নবীজি চাচা আমার ভাই আব্দুল মুত্তালিব নবীজির লইয়া আইসেন মক্কার জমিন, মক্কার জমিন আবার ভর দিয়া হযরতে খাদিজা ও জিজ্ঞাসা করলা তান হেড ম্যানেজার মায়সারা রে, মুহাম্মদ রে লইয়া যাইবার সময় অলৌকিক কোনো ঘটনা ফাইসলাইনি? হযরতে মায়সারা কইল ম্যাডাম আপনি নো খাতার কলম দিছ, ও নেও খাতা, খাতার মধ্যে লেখো সাইল লেখা আছে দেখো। হযরতে খাদিজায় খাতা বার করিয়া দেখুন আল্লাহ রাসূল ফাড়ে সালাম দিল, গাছে সালাম দিল।
রদির মধ্যে সোনার নবী বইলা, মেঘ ছায়া দিয়া নবীজিরে আল্লাহ ছায়া দিল। এর বাদে বোতলের পানি ঢালিলা, সারা ম্যানেজার সহিত সারা দুনিয়ার মানুষে পানি খাইলা। সব আচরিত ঘটনাগুলা মায়সারা লেখিয়া জন খাদিজায় সারা পড়িলা। কি পড়িলা, কি পড়িলা, পড়ার লগে লগে ও যে খাদিজা পাগল হইলা, আর খানি নাই, খাদিজার ঘুম নাই, হাড়ি বদলানি নাই, খাম কাজ নাই, ব্যবসা বাণিজ্য নাই, খাদিজা পাগল হয়ে গেছেন, মোহাম্মদর লাগি পাগল। খাদিজা এখন মোহাম্মদের স্বামী না লইলে মানতাম না। সুবহানাল্লাহ। ও যে খাদিজা পাগল হইলা, এমন পাগল হইলা, খানি কুনি কাপড় সব ছাড়িয়া খালি নবীজির কথা, খালি নবীজির কথা। খাদিজার বান্ধবী ছিল, নাম আসলো নাসিফা। নাসিফা হইলা খাদিজার বান্ধবী। নাসিফা হযরতে খাদিজার ডাক দিয়া কইনে, খাদিজা পাগল হই গেলে গোসল নাই, খানি নাই, কাপড় বিন্দা নাই, ব্যবসা বাণিজ্য নাই। হযরতে খাদিজা কইন, নাসিফা, আমি মুহাম্মদর লাগি পাগল হই গেছি রে বোন, আমি মুহাম্মদের স্বামী না গ্রহণ করলে মানতাম নাই। নাসিফা এখন এটা তো বড় ব্যাপার নাই রে বোন, মুহাম্মদ এতিম, মা নাই বাবা নাই কেউ নাই, গরিব মানুষ, মাত দিল তৈব। বলে যা চাই রে বোন মাত লইয়া। নাসিফায় মাত লইয়া গেছেন মুহাম্মদের কাছে গিয়া কইল, ও মুহাম্মদ বিন আব্দুল্লাহ, খাদিজায় তোমার স্বামী গ্রহণ করতে চাই রে ভাই, তুমি যদি মানিয়া নেও আর যদি ইজাজত দেও। আল্লাহ রসুলে ফরমাইল, নাসিফা, এইটা আমার দ্বারা সম্ভব নাই, সম্ভব নাই। আমার চাচা আমার গার্জেন, আমার চাচারে কো, যদি আমার চাচায় মানে তাহলে আমি খাদিজারে বিবি হিসেবে গ্রহণ করব। হযরতে নাসিফা কইলা, আব্দুল মুতালিব তোমার বাতিজারে খাদিজার স্বামী গ্রহণ করতে চায়। হযরতে আব্দুল মুতালিব কইলা, রে নাসিফা, তোমার লগে মাতলে হইতো নাই, তুমি বেটি মানুষ, তোমার লগে মাতলে হইতো নাই, সরাসরি খাদিজায় মাতো আমার লগে, নতুবা খাদিজার চাচা আছে, খাদিজার চাচা রেখো আমার লগে মাতা। খাদিজা তান চাচারে পাঠাইলা, আর নবীজির চাচা আব্দুল মুতালিব দুজনে বইলা, বইয়া বিয়া ওখান ফুড়ান চিড়ান হইল। আব্দুল মুতালিবে খুদ বিয়ার খুতবা পড়িলা, নিজের তরফ তনে মোহর আদায় করিয়া সোনার নবীজির লগে খাদিজার শাদি দিয়া দিলা। হো সুবহানাল্লাহ। খাদিজার লগে শাদি হয়ে গেল, সুন্দর চলের ফরিয়ালো, কোনো ঝগড়া নাই। এমন মায়া নবীজির খাদিজার লগে, খাদিজার মায়া সোনার নবীর লগে, এইভাবে ফরিয়াল চলতে আছে, কোনো অসুবিধা নাই। নবীজির গর্তনে খাদিজার 6টা আওলাদ পাইছেন, ফুড়ি 4টা ভুয়াও 2টা, খুব সুন্দর চলের, অসুবিধা নাই। আমার ভাই হঠাৎ করে একদিন সোনার নবীজি আর ঘর নাই। সুবহানাল্লাহ। নবী তখন ফাড়ো, নবী তখন গাতো, নবী যাই জঙ্গল, গর আর ঘুমাইন না। ফাতিমার বিছনাত নবী তখন না, গর হামাইন না। ফাতিমায় খান দিয়া নবীর আইনজা করে দরিয়া কইল, ও নবী, ও মোহাম্মদ, ও মোহাম্মদ, নবী না কইল, ও মোহাম্মদ, আপনি আমারে বালা পাও নানি, গরখনে তখন না।
আপনি এখানে গরো থাকো না, আপনি টাইমে খাও না, টাইমে উড়ো না, ফিন্দ না, আপনি খালি জঙ্গলও থাকো, পাহাড়ও থাকো, গাতো থাকো, বিষয় কিটা? আল্লাহ রসুলে ফরমাইন, খাদিজা তুমি আমারে নিষেধ করিও না রে বোন, আমি বড় পেরেশান হয়ে গেলাম। এই আসমান কে বানাইলো, জমিন কে বানাইলো, এটা কে বানাইলো, এটা মালিককে, এইগুলা গবেষণা করতে করতে আমি তুকাইয়া পাইলাম আমার আল্লাহ। সুবহানাল্লাহ। খাদিজা রে, আমার মৌলার লগে আমারে প্রেম করতে দে। সুবহানাল্লাহ। হযরতে খাদিজা কইন, নবী ও মুহাম্মদ, তুমি আল্লাহরে ভালোবাসো, আল্লাহ তোমারে ভালোবাসে, আল্লাহর লগে তুমি প্রেম করো, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু কোন জায়গার মধ্যে বইয়া তুমি প্রেম করো, জায়গাটারে আমারে কইয়া যাও, আমি তো খানি লইয়াও জায়গা তোমার কাছে যাইমু। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলে ফরমাইন, খাদিজা জায়গার নাম উনতাইনি? বলে জিও। সুবহানাল্লাহ। লগে লগে আল্লাহ রসুল এখন, খাদিজা আমি মাবুদুর লগে প্রেম করি জবলে নূর। সুবহানাল্লাহ। যদি তুমি পাইতে চাও আর খানি লইয়া যাও বোন গো, তুমি জবলে নূর যাইও। বাইরে মক্কার জমিন তনে জবলে নূর 3 মাইল দূর হয়, আর এই মাটি তনে জবলে নূর যেটা পাহাড় উঠায়, যারা হাজি হল গেছেন বুধ ভাইবা 1 কিলোমিটার হইব, 1 মাইল হইব উঁচা। আমার ভাই হল, আমার বুজুর্গ হল করে 4 কিলোমিটার, আমার ভাই হল বুজুর্গ 4 মাইল। আমার ভাই হল বুজুর্গ হল হযরতে খাদিজা আপনার 40 বছর 2 মাসের বুড়া বেটি, এ সময় বয়স আরো হয়ে গেছে গিয়া। ও যে বুড়া বেটি খানি লইয়া লইয়া, ঘটনা শেষ, খানি লইয়া লইয়া আপনার ভাই 40 দিন পর্যন্ত জবলে নূর উঠিলা। হযরতে খাদিজা নবীজির লগে খানি লইয়া যায় নে, নবীজির লগে সব কিছু লইয়া অন যায় নে। আমার বাইরে মক্কা তনে আটিয়া জবলে নূর হিমতনে আরো 1 কিলোমিটার উপরে উঠিলা। ও ওলা উঠিয়া খানি লইয়া 3 টাইম, এক টাইম 2 টাইম নাই, 3 টাইম নিয়া খাদিজার স্বামী খারে কয় স্বামীর খেদমত করছেন। হো সুবহানাল্লাহ। এইভাবে খানি লইয়া যাইন আইন যাইন আইন যাইন আইন, এইভাবে করতে করতে যেদিন আমার ভাই হল বুজুর্গ হল সময় একেবারে হয়ে গেছে 39 দিনের দিন। খাদিজায় আমার ভাইজান 40 দিনের দিন এদিন খাদিজা গেছেন গিয়া আপনার জবলে নূর উঠিতা, আপনার পাহাড়ের তলে দেন খমরের মধ্যে ওলা বালা করে হাড়ি ওখান ফেসাইছেন। বালে বেটি মানুষ উঠতে সময় আমার ভাই তোলা শক্তি লাগে পাহাড় বাইয়া বাইয়া উঠতে রে ভাই। ও সময় তাই ফেসাইতরা, ফেসানির সময় খানি কুনি লইয়া তোর মধ্যে বাটি পানি খানি সব লইয়া উঠিছ। আর পাহাড়ের মাঝামাঝি গেছেন, দেখুন হঠাৎ করে চাইয়া বড় ফাগুড়িওয়ালা জুব্বাওয়ালা একটা মানুষ খাদিজারে আল্লাহর তরফ তনে সালাম জানাইছে। হো সুবহানাল্লাহ।
আল্লাহর তরফ থেকে এই মানুষটা সালাম জানায়। হযরতে খাদিজা কইল আলাইকুম সালাম। লগে লগে জুব্বাওয়ালা পাগড়িওয়ালা মানুষটা কয়, খাদিজারি আল্লাহর তরফ থেকে সালাম গ্রহণ করো। 2 নম্বরে খাদিজা তোমারে বশারত দিয়া গেলাম, খবর দিয়া গেলাম, খাদিজা তুমি জান্নাতি হও। সুবহানাল্লাহ। দুইটা খবর দিল। খবর দেওয়ার পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় লগে লগে মানুষটার জিজ্ঞাইতা, তুমি কে? ও ভাই আমার তো সুন্দর খবর দিলাই, মাবুদর তরফ করে সালাম জানাইলাই, তোমার নাম কিতা? খাদিজা এখন আমি খালি জিগাইতাম, ও সময় চাইয়া দেখি আমার ভাই মানুষটা নাই, আমি খান্দিয়া খান্দিয়া নবীজির সামনে হাজির হইলাম। গিয়া দেখি ও মানুষটাও, যে মানুষটা আমার সালাম দিছে, ও মানুষটা সোনার নবীজির সামনে বসা তাহিয়াতুল সুরতে আর নবীর লগে কথা বার্তা করে। সুবহানাল্লাহ। আমি নবীজিরে সালাম দিয়া কইলাম, নবীজি ও মানুষটা আমার পাহাড়ের মাঝখানে সালাম জানাইছে আল্লাহর তরফ তনে, আমার জন্য তোর খুশখবরি দিছে গো নবী, আর আমি জিগাইতাম নাম কিতা, আর মানুষটা নাই, এখন দেখি আপনার সামনে। আল্লাহর নবীজি ফরমান, খাদিজা এই মানুষটা তুমি চিনছনি, তুমি চিননি, তুমি জানোনি? খাদিজা এখন আমি তো চিনি না। আল্লাহ রসুলে ফরমাইন, খাদিজা এ দুনিয়ার কোনো মানুষ না, এন জিবরিল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। ও খাদিজা, আর তোমার জিবরিল আল্লাহর তরফ থেকে সালাম জানাইছেন, জান্নাতের বশারত দিছেন, আর আমারে আয়া তাই নৌ মাত্র আমার আনুষ্ঠানিকভাবে নবী ঘোষণা করছেন। সুবহানাল্লাহ। আমারে ও মাত্র আয়া সূরা আলাক দুনে পাঁচটা আয়াত দিছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ও নবীজি ফরমান, খাদিজা এই সূরা আলাক তনে পাঁচটা আয়াত আমারে দিয়া জিবরিল আমিন আমারে আনুষ্ঠানিকভাবে আমারে নবী ঘোষণা করছেন। ও খাদিজা চলো চলো, আজ বলে নূরের লাগতো না, এলাম আর যাই, এখন মদিনা যাই, এখন তুমি জান্নাতি বেটি আর আমি আনুষ্ঠানিকভাবে আল্লাহর নবী। সুবহানাল্লাহ। জিবরাইল নবী লামিয়া আইতরা আবার সময় ও যে 40 দিন খানি বাটি নিছইন, একবার জমি গেছে গে তালি বাটি সারাটা বড় বড় দুইটা বুসকা, নবীর মাথাতে একটা, খাদিজার মাথাতে একটা, দুইজন পাহাড় তলে লামদ্রা। হযরতে জিবরিল আমিন ডাক দিয়া নবীর হয়, নবীজি আজ তনে ফাড়ো আবা লাগতো নাই, নবী গো তুমি মদিনায়, আমি জিবরিল মদিনায়। সুবহানাল্লাহ। ও নবী তুমি মক্কায়, আমি জিবরিল মক্কায়। ও নবীজি তুমি কমলর তলে, আমি জিবরিল কমলর তলে। ও নবীজি তুমি গজওয়াত, আমি জিবরিল গজওয়াত। নবী তুমি যেখানে, আমি জিবরিল সেখানে। সুবহানাল্লাহ। নবীজি কইন, জিবরিল আমি আনুষ্ঠানিকভাবে আল্লাহর রসুল, আমি যেবলা ডাক দিব তুমি আমার সামনে হাজির হইয়া যাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি লামছইন, লামার সময় দুইজন একলগে লামছইন, লামার বাদে পাহাড় লামাতে ইয়া নবীজি এখন খাদিজা, আমি তো আনুষ্ঠানিকভাবে আল্লাহর রসুল, ও খাদিজা তুমি কিতা মন করো? খাদিজা এখন নবী গো, একটা সেকেন্ড তার দেরি করি না, সারার আগে আমি তোমার সাহাবীর খাতাত আমার নামটা লেখাইয়া দেও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও সারার পয়লা মুসলমান খাদিজা, ও সারার পয়লা মুসলমান হযরতে খাদিজা। নবীজি এখন খাদিজা তুই মুসলমান হয়ে গেছো? বলে জি হয়। আও এখন চলো মক্কায় চলি। আইসুন মক্কার জমিন, ও সময় সায়া দেখুন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাগলের ফাল লইয়া আপনার মক্কার জমিন, আপনার উহুদ পাহাড়ের মক্কার জমিন তাকিব নামে এক পাহাড়, হযরত উমরে বসবাস হলো পাহাড়। উমর মুসলমান হওয়ার বাদে এই পাহাড়ের নাম হইল জবলে উমর। ও পাহাড়ের ভিতরে হযরত সিদ্দিক আকবর ছাগল লইয়া যাইতরা পাহাড় ছাড়বার লাগিয়া। হযরত সিদ্দিকে দেখেন হযরত খাদিজা আর নবীজি গামাতার মধ্যে গাট্টি লইয়া পাহাড় তলে লামিয়া মক্কায় ঢুকিতরা রে ভাই। ও সুবহানাল্লাহ। হযরত জিবরিল ডাক দিছেন নবীজি ভাই, ও মুহাম্মদ, ও মুহাম্মদ, তুমি না আমার বাসপন কালের বন্ধু রে ভাই, আর একদিন না দেখলে তুমি আমার রইতে পারো না, আমি তোমার না দেখলে রইতাম পারি না। মুহাম্মদ, আজকে 40টা দিন তনে তুমি কই আসলাই রে ভাই, তোমারে না দেখি আমি পাগল হয়ে গেছি। ও মুহাম্মদ তুমি কই আসলাই, বাইরে তুমি আমার দাঁড়াও। সিদ্দিক এখন যাও রে ছাগল যাও, আমার ছাগলের দরকার নাই, আমি মুহাম্মদ রে ভাই গেছি। কও সুবহানাল্লাহ। দৌড়িয়া গিয়া নবীর দর্শন, নবী যে ফরমাইলা আবু বকর, আইস্তনে বাইরে আমি আনুষ্ঠানিকভাবে আল্লাহর রাসূল। কও সুবহানাল্লাহ। হযরত সিদ্দিক কইন নবীজি আনুষ্ঠানিকভাবে তোমারে আল্লাহ ঘোষণা করছেন তুমি আল্লাহর বন্ধু নবী। বলে জি হয়। সিদ্দিক কইন এক সেকেন্ড দেরি করলাম না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও সিদ্দিক কইলা 2 নম্বর বেটাইন তোর নবীজির মাঝে মুসলমান, 1 নম্বর মুসলমান হইছেন কলিমা সে আপনার খাদিজা, 2 নম্বর আবু বকর সিদ্দিক মুসলমান হয়ে গেছেন দুইজন। মুসলমান হওয়ার লগে লগে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, এখন বিশাল ঘটনা একটা শোনো, বুঝছেন তো মাত? এখন আমি যে মাত মাতি আপনারা বুঝ পাইতেন, এটা বুঝ পাইতেন মাত? কিতাব বানাইল মাত 50 খান কিতাব সে জমাইতে পারতেন না, জমাইয়া কিতাব সইয়া স্টাডি করে লেখাপড়া করি আইতো আমরা মানুষের কইবার লাগিয়া বুঝবার লাগিয়া। এখন আমার ভাই হল আই গেছেন, আইয়া হারলে কোনো তোরা মাত শেষ করলেই মাত খান জাগা লইছে না। আবার ঘরে নবী তো এখন আনুষ্ঠানিকভাবে আল্লাহ রসুল, হো সুবহানাল্লাহ। আমার ভাই এখন আমার বুজুর্গ হল, এখন তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত ও ইসলামের মেহনত ও দাওয়াত আরম্ভ।